রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর, আর এই এসআইআর আবহেই কিন্তু রাজ্য সরকার বনাম রাজ্যের মুখ্যমন্ত্রী বনাম নির্বাচন কমিশন দ্বন্দ্ব বিবাদ একেবারে চরমে, কার্যত যুদ্ধ লেগে গেছে রাজ্য সরকার এবং নির্বাচন কমিশনের মধ্যে। আর এই যুদ্ধের আবহেই কিন্তু বিপদে পড়ে গেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে একাধিক কড়া পদক্ষেপ গ্রহণ করছে নির্বাচন কমিশন। তার মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee দুদিন আগেই রাজ্যের যে নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল তার বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ করেছিলেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছিলেন। আর সেই নিয়েই কিন্তু উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। আর সেই সময় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। সেই নিয়েও প্রশ্ন তুলে দিয়েছে নির্বাচন কমিশন। আর তার মাঝেই কিন্তু এবার রাজ্যের মুখ্য সচিবের কাছে এলো কড়া নোটিশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নবান্নে এক নোটিশই খেলে দিল নির্বাচন কমিশন। এসআইআর শুরুর আগেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী mamatabanerjee এই এসআইআরকে ঘুরিয়ে এনআরসি করার চেষ্টা করছে নির্বাচন কমিশন, এমনই দাবি করেছেন। এই দাবি নিয়ে যখন একেবারে তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে একের পর এক বেনিয়মের অভিযোগ, আর এই বেনিয়মের অভিযোগ শেষ দেখিয়ে ছাড়ল নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। কারণ এর আগে নির্বাচন কমিশনারের পদে ছিলেন রাজীব কুমার। রাজীব কুমার অবসর নেওয়ার পর জ্ঞানেশ কুমার জাতীয় নির্বাচন কমিশনের পদে বসতি, চেয়ারে বসতি কিন্তু তারপর থেকে একের পর এক বেনজির পদক্ষেপ নিয়েছেন, ঐতিহাসিক পদক্ষেপ নিয়ে চলেছেন নির্বাচনকে সুষ্ঠুভাবে করতে, ভোটার তালিকা সংশোধনে যে সমস্ত বেআইনিভাবে ভোটার যারা বাংলাদেশি নাগরিক অবৈধভাবে অনুপ্রবেশকারী অনুপ্রবেশ করে যারা বেআইনিভাবে ভোটার কার্ড বানিয়ে রয়েছেন বা যারা রোহিঙ্গা, তাদের নাম বাদ দিতে একাধিক পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। দু হাজার দুই সালের পর দু হাজার পঁচিশ সালে ফের এসআইআর শুরু করেছে নির্বাচন কমিশন। বিহারের পর ওয়েস্ট বেঙ্গল, তারপর ধাপে ধাপে গোটা দেশ জুড়ে এসআইআর হতে চলেছে। আর এই এসআইআর নিয়েই কিন্তু বিতর্ক তুঙ্গে। তার মধ্যে রীতিমতো এবার এ যেন মরার উপর খাড়ার ঘা, বিপদে রাজ্যের মুখ্য সচিব। এসআইআর আবহে রাজ্য কমিশন রাজ্য পত্র সংঘাঘাত।
বাংলার ইআরও নিয়োগে বেনিয়মের অভিযোগ উঠেছে। কেন এসডিওর নিচের পদমর্যাদার লোককে নিয়োগ করা হয়েছে তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। মুখ্য সচিব মনোজ পন্থকে নোটিশ পাঠিয়ে প্রশ্ন করল জাতীয় নির্বাচন কমিশন। উল্লেখ্য, রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই একই অভিযোগ করেছিলেন। দেখা যাচ্ছে তেসরা অক্টোবর তার এই অভিযোগের অনেক আগেই এই বিষয়টি নিয়ে সরব হয়েছে সিএসই। জাতীয় নির্বাচন কমিশন থেকে মুখ্য সচিবের কাছে জানতে চাওয়া হয়েছে, যেখানে ইআরও নিয়োগের ক্ষেত্রে নির্দিষ্ট রীতি রয়েছে, কোন পদ্ধতিতে তারা নিযুক্ত হবেন, তাদের কোন পদমর্যাদা হওয়া উচিত তা বিস্তারিত উল্লেখ রয়েছে। সেখানে দেখা যাচ্ছে এই নিয়ম লঙ্ঘন হচ্ছে। অনেক সময় রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয় এসডিও কিংবা তার পদমর্যাদার আধিকারিকের সংখ্যা কম থাকায় এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু এক্ষেত্রে রাজ্যের তরফ থেকে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে এই সংক্রান্ত কোনো তথ্য জানানোই হয়নি। তাই এই চিঠি নবান্নে ইতিমধ্যেই এই নোটিশ এসে পৌঁছেছে। আর এই বিষয়টি নিয়ে সরব হয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা। তার বক্তব্য, এসআইআর এর কাজ যখন চলবে তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে ইআরও এই আরওদের। তাদের নিয়োগ নিয়ে যদি প্রশ্ন ওঠে তাহলে এসআইআর এর প্রক্রিয়া নিয়েও প্রশ্ন থাকবে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যের জেরে মুখ্য সচিবের প্রতি বিরক্ত কমিশন। লোকপাল আইন অনুযায়ী হলফনামা ছাড়া কোনো সরকারি আধিকারিককে অভিযোগ দেওয়া যায় না। মিথ্যা অভিযোগ প্রমাণিত হলে এক বছরের জেল হতে পারে। যখন মন্তব্য করা হয় তখন মুখ্য সচিব কিভাবে সেখানে ছিলেন? মুখ্য সচিবের দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে নির্বাচন কমিশনের দপ্তর। তার মধ্যেই কিন্তু রীতিমতো কড়া অ্যাকশন শুরু। বিএলও নিয়োগ নিয়ে অভিযোগের পর এবার ইআরও নিয়োগ নিয়ে প্রশ্ন উঠে গেল। রাজ্যে একের পর এক প্রশ্ন বাণে কিন্তু বিদ্ধ। নির্বাচন কমিশন একের পর এক বেনিয়ম ধরছে রাজ্যে। কারণ নির্বাচন কমিশন স্পষ্ট যে সমস্ত নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনিভাবে ইআরও নিয়োগ করা হয়েছে। এসডিওর নিচের পদমর্যাদার লোককে ইআরও হিসাবে কেন নিয়োগ করা হয়েছে প্রশ্ন তুলে দিয়েছে নির্বাচন কমিশন। বিএলও নিয়োগ নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল। রাজ্যে বিএলও নিয়োগ নিয়েও দুর্নীতির অভিযোগ উঠেছিল। কারণ বিএলওদের নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। বিএলওদের সতর্ক করে দিয়েছিলেন কারণ নাম যেন বাদ না যায়। আপনারা রাজ্যের কর্মচারী মনে রাখবেন, নির্বাচন এলে নির্বাচন কমিশনের অধীনে থাকেন, তারপর রাজ্যেরই আপনারা কর্মচারী, রাজ্য থেকেই বেতন পান।
এটাকে হুঁশিয়ারি হিসাবে দেখেছিলেন রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকারা, বিএলওরা, রাজনৈতিক ব্যক্তিত্বরা। আর তার মধ্যেই কিন্তু দিল্লিতে নিয়ে গিয়ে বিএলওদের ট্রেনিং নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। সেই বিএলও নিয়োগ নিয়ে যখন একাধিক নির্দেশিকা দিয়েছিল নির্বাচন কমিশন, গ্রুপ ডি পোস্টের উপর পোস্ট অর্থাৎ গ্রুপ সি পোস্ট পর্যন্ত, গ্রুপ সি পোস্টে চাকরিরত কর্মচারীদের বিএলওর হিসাবে নিয়োগ করা যাবে, তার নিচের কোনো কর্মচারীকে বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না, চুক্তিভিত্তিকদের বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না। কিন্তু যারা ডিএ পান তাদেরই কিন্তু বিএলও হিসাবে নিয়োগ করতে হবে। কিন্তু এই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্য চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষকদেরও, অঙ্গনওয়াড়ি কর্মচারীদেরও বিএলও হিসাবে নিয়োগ করেছে একাধিক বুথে। এই নিয়ে প্রশ্ন তুলে, বেনিয়মের অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দপ্তরে চিঠি পাঠিয়েছে বিরোধীরা। সেই নিয়েও কিন্তু পদক্ষেপ নিয়েছিল নির্বাচন কমিশন। আর এবার কিন্তু সংঘাত আরও জোরালো। ইআরও নিয়োগ নিয়ে প্রশ্ন তুলে মুখ্য সচিবকে সরাসরি নোটিশ পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ রাজ্যের জাঁতাকলে পিষ্ট হয়ে রাজ্য এবং নির্বাচন কমিশনের ফাঁদে পড়ে, মাঝামাঝি জায়গায় পড়ে রীতিমতো বিপাকে, প্রবল চাপে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। একদিকে নির্বাচন কমিশনের হুঁশিয়ারি, অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ, রীতিমতো চরম বিপাকে, বিপদে মনোজ পন্থ। নির্বাচন কমিশনের এই নোটিশের পর এবার মুখ্য সচিব মনোজ পন্থ তিনি কি প্রতিক্রিয়া দেন, নির্বাচন কমিশনকে কি উত্তর দেন, কি হতে চলেছে আগামী দিনে, বিপদ কি বাড়তে চলেছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের, আগামী দিনে ঠিক কি হতে চলেছে রাজ্যে এই এসআইআর নিয়ে শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে এসআইআর পরিচালিত করতে পারে কিনা, শেষ করতে পারে কিনা নির্বাচন কমিশন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।